একদম ঘরোয়া উপকরণে নামি দামি রেস্টুরেন্টের চিকেনের আইটেম যদি ঘরে বানিয়ে ফেলা যায় তাহলে তো বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। এতটাই সুস্বাদু হয় এই খাবারটা, আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি। চলুন তাহলে আজকে এই সহজ চিকেন স্কিউয়ার্সটা তৈরি করি। চিকেন স্কিউয়ার্স তৈরি করতে আমাদের লাগবে chicken. আমি আজকে এখানে তিনশো গ্রাম মুরগির বুকের মাংস এবং মুরগির থাইয়ের মাংস নিয়ে নিয়েছি। থাইটা দিলে বেশি সুস্বাদু হয়, আপনারা শুধু থাই দিয়েও করতে পারেন, শুধু বুকের মাংস দিয়েও করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আধা চা চামচ গোলমরিচ ক্রাশ করে নেওয়া, একেবারে মিহি গুঁড়ো না। দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, রসুন বাটাও দিচ্ছি এক চা চামচ, রসুন কুচিও ব্যবহার করতে পারেন। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, একদম মিহি করে কুচি করা আছে পেঁয়াজটা। কাঁচামরিচ কুচি দিচ্ছি দুটো, বাচ্চারা খেলে ঝালটা একটু কম দিতে পারেন। এবার দিচ্ছি এক টেবিল চামচ পানি ঝরানো টক দই, একদম ঘন টক দইটা দিয়েছি এক টেবিল চামচ। এক চা চামচ দিচ্ছি পাপরিকা গুঁড়ো, পাপরিকা না থাকলে এখানে কাশ্মীরি লাল মরিচের গুঁড়োও দেওয়া যেতে পারে। আধা চা চামচ দিচ্ছি মিক্সড হার্ব, মিক্সড হার্ব না থাকলে এখানে ইটালিয়ান সিজনিং, অরিগানো যে কোনোটি ব্যবহার করা যেতে পারে। লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কিংবা স্বাদ অনুযায়ী। ধনিয়া পাতা কুচি দিচ্ছি দু টেবিল চামচের মতন। এই ধনিয়া পাতাটা খুব সুন্দর একটা রিফ্রেশিং ঘ্রাণ এবং স্বাদ দুটোই নিয়ে আসবে। সব কিছু বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে, চিকেনের সব পাশে যেন মশলা লাগে এমনভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা সাথে সাথেও ভাজতে পারেন, তবে একটু মেখে রেখে দিলে বেশি ভালো হয়। কমপক্ষে ত্রিশ মিনিট রাখবেন, চাইলে এটা ফ্রিজেও রাখতে পারেন সারা রাত। এখন একটা শাসলিকের কাঠি নিয়ে নিয়েছি, কাঠির মধ্যে এই মাংসগুলো গেঁথে নিচ্ছি। সেলাই করবার মতন করে মাংসগুলো গেঁথে নিলাম পর্যাপ্ত পরিমাণে। আপনারা ছোট বড় সাইজে করতে পারেন শাসলিকের কাঠির সাইজ অনুযায়ী। আপনারা শাসলিকের কাঠিতে করে একটা এয়ারটাইট কন্টেইনারে করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। মেহমান এলে শুধু ভেজে দিতে পারেন কিংবা বাচ্চাদের টিফিনের সময় ভাজতে পারেন। আজকে আমি এগুলোকে গ্রিল প্যানে একটু সেঁকে নিব। আপনারা একই পদ্ধতিতে ওভেনেও বেক করে নিতে পারেন। একদম দু চা চামচের মতন সাদা তেল দিলাম। আপনারা চাইলে এখানে মাখনও ব্যবহার করতে পারেন। একেবারেই অল্প তেল দেখতেই পাচ্ছেন। তেল বেশ ভালোভাবে গরম হয়ে এলে আমি এই চিকেন স্কোয়ারসগুলো দিয়ে দিচ্ছি। এক পাশ হয়ে এলে উল্টে দিচ্ছি। আর চুলোর আঁচ মিডিয়াম রাখতে হবে, খুব বেশি কমিয়ে দিলে chicken থেকে পানি বের হয়ে যাবে এবং চিকেনটা খাবার সময় শুকনো শুকনো লাগবে। দেখুন খুব সুন্দর করে চিকেনগুলো হয়ে গেল। এ পর্যায়ে চিকেনগুলোকে নামিয়ে রাখছি। রান্না কিন্তু এখনও শেষ হয়নি। আপনারা এভাবেও এটা খেতে পারবেন, তবে আমি আজকে একটু অন্যরকম করছি। চিকেনটা মেখে রাখার যে মশলাটুকু ছিল সেটুকু দিয়ে দিলাম কড়াইতে, আর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ টমেটো সস। এখানে টমেটো কেচাপ কিংবা চিলি সসও ব্যবহার করতে পারেন। এক টেবিল চামচ দিচ্ছি হেভি ক্রিম। হেভি ক্রিমটা দিলে খুব সুন্দর একটা মোলায়েম স্বাদ আসে এই চিকেন স্কোয়ারসের মধ্যে। এখন সব কিছু একটু মিশিয়ে নেবার পালা, অতিরিক্ত জাল দেবার কোনোই প্রয়োজন নেই। ত্রিশ সেকেন্ডের মতন একটু ফুটিয়ে নিয়ে সেই চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এখন এই চিকেনগুলো এই সসের মধ্যে টস করে নেব। চিকেনটা এই সসের মধ্যে দেওয়ার ফলে আলাদা করে সস সার্ভ করার কোনো প্রয়োজনই নেই। দেখুন কত অল্প তেলে কত সুস্বাদু একটা রান্না হয়ে গেল। উপকরণগুলো কিন্তু আপনাদের ঘরেই থাকে কম বেশি। বাচ্চাদের টিফিনে কিংবা স্টার্টারে দারুণ জমে যাবে।
শেষে দিয়ে দিচ্ছি আরও কিছু ধনিয়া পাতা কুচি। চুলোর আঁচটা বন্ধ করে দিলাম যেন ধনিয়া পাতার ফ্রেশনেসটা বজায় থাকে। এই ধনিয়া পাতাটা খুব সুন্দর একটা ঘ্রাণ নিয়ে আসবে, একেবারেই রিফ্রেশিং। এই সস ক্রিমের মিশ্রণে দেওয়ার ফলে এই চিকেনটার মধ্যে একটা অসম্ভব জুসি ভাব চলে আসে, যেটা আপনার মুখে একদম লেগে থাকবে। তৈরি হয়ে গেল আমাদের চিকেন স্কুয়ার্স। এটা আপনারা খালি খালিও খেতে পারেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, পোলাও, ফ্রাইড রাইস, রুটি, পরোটা, লুচির সাথেও সার্ভ করতে পারেন। আশা করছি রান্নাটি অবশ্যই ট্রাই করবেন। আর Rannawala রান্নাগুলো ভালো লাগলে Rannawala র সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।